ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের উপরে, সকলে বলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
মামা, আমি তো কথা দরকার, আমি গাও খাবে, আমি দুই একটা
সম্মানিত উপস্থিতি,
কোনো অসুবিধা নেই, 2 মিনিট।
কথা মুখে
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন,
যাদের পরিশ্রম অক্লান্ত পরিশ্রমে আল্লাহর ঘর মসজিদ নির্মাণে অন্যতম যারা দায়িত্ব পালন করে যাচ্ছে, তাদের পক্ষ থেকে আমাদের এক মুরব্বী আছে।
আপনি যা বলবেন এটা বরকত হবে।
আমি বলবো না, না পক্ষ থেকে আমি বলেন, আমি
না, একটু বলবে বলবে বলবে, মেম্বার সাহেবকে দেন।
আচ্ছা, যাই হোক, অত্র এলাকার মসজিদের দায়িত্বশীল বৃন্দ থেকে আমাদের সামনে কথা বলবেন সম্মানিত দেলোয়ার হোসেন ভাই। ভাইকে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাননীয় সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র এলাকার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সহিত শুক্রিয়া জানাচ্ছি, মাসুদ ভাইয়ের মতো মানুষ আমাদের এলাকায় আসছে, আমরা এত আনন্দ হতে পারি এটা বলার মতো না। আমরা যেটা নিয়ে উদ্দেশ্য করে আসছি, একটা মসজিদ উদ্বোধন করার জন্য দোয়া করি সবাই মসজিদের জন্য শরিক হয়ে এই মসজিদে উন্নয়ন কাজ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আমি একটু কথা মুখে বলি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আজকে দীর্ঘ 5 বছর যে বসেছে আপনার জুমা হয়, বহুত দিনের স্বপ্ন আমাদের মাসুদ সাহেব আমাদের এই জায়গায় আনমু, এটা খুব কল্পনা স্বপ্নের মতো। আল্লাহ পাক যে কোনো উসিলায় এই জায়গায় আনছে, অত্যন্ত খুশির চোটে এখন চোখ দিয়ে আমার পানি ফেলে, খুশির চোটে, কিন্তু দুঃখের চোটে না, খুশির চোটে। আমার মাসুদ সাহেবের দোয়া করবেন। আর এই বাউফল থানায় আল্লাহর পক্ষে থেকে যে আল্লাহ তারা সবল করে, এই বিষয়ে সবাই দোয়া করবেন। আর আমার মসজিদ কেনা মাসুদ খালি দেখতে যাক, দেওয়া লাগবে না, খালি দেখতে যাক আমার মসজিদ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বাউফল উপজেলাবাসী এরকম একজন লিডারের প্রত্যাশা করি, যিনি যেভাবে সংসদ ভবনের জায়গা থেকে শুরু করে মসজিদের জায়গা পর্যন্ত সর্ব জায়গায় এরকম আলোকিত ছড়াবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমি কবুল করবো আমার কথা।
সম্মানিত উপস্থিতি, এতদিন আমাদের প্রিয় ভাই মসজিদ মাদ্রাসা ময়দানে যেই কথাগুলো বলছে, আগামীতে এরকম সুন্দর কথা যেন বাংলাদেশের পবিত্র স্থান জাতীয় সংসদ ভবনে যেন বলতে পারে, আল্লাহ তাআলা যেন তাকে সেই তৌফিক দান করে, সকলে বলে আমিন। এটা করতে গিয়ে আমরা আমাদের সর্বক্ষণ ভাবে সর্বদা আমরা ন্যায় এবং ইনসাফের যে আমাদের যে প্রতীক দাঁড়িপাল্লা, সেটার বিজয়ের মধ্য দিয়ে আমরা সেটা অর্জন করবো ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে কারো রক্তচক্ষু, কারো অন্যায় সেই আমাদের প্রতি যে কথা বলবে, এগুলোকে কি করবো না, আমরা কখনো পরোয়া করবো না। ইকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ইয়াকুনা দীনুহু কুল্লুহু লিল্লাহ। আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা কখনো আর বসে থাকবো না। যতক্ষণ পর্যন্ত মসজিদের দায়িত্ব যারা পালন করে তারা এই সমাজের উচ্চ পর্যায়ে।
পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা ক্ষান্ত হব না ইনশাআল্লাহ।
ভিতরে রাখেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক আবেগ আপ্লুত যে এই জায়গায় তো মাসুদ ভাই আসছে। ইনশাআল্লাহ ভাই আসার পরে আমাদের এটাও উপকার হয়েছে যে একটু রাস্তাঘাটগুলো দেখে গেছে যে আসলে কি অবস্থা কালাইয়ার এই প্রত্যন্ত অঞ্চল, একেবারে ভাই তেতুলিয়া নদী, এই যে এই পাশেই তেতুলিয়া নদী আমাদের একেবারে প্রত্যন্ত অঞ্চল, এটা কালাই ইউনিয়নের। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন বড় ভাই জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো আছেন আপনারা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিন, সালাতুল আসর পরে আমরা মাগরিবের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের প্রিয় বাউফলের অত্যন্ত স্বনামধন্য একটি ইউনিয়ন কালাই ইউনিয়নের চর কালাইয়ার 7 নম্বর ওয়ার্ডের আমাদের এই এলাকার বলা হয় যে নদী বিধৌত একটা এলাকা। এখানে নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীর এতই ফকির সন্ধ্যাবেলা। এটার সাথে যারা খুবই পরিচিত, এই পরিচিত একটি জনপদ চরকালাইয়ার 7 নম্বর ওয়ার্ডের বাইতুন্নুর জামে মসজিদ। আমাদের এই প্রাণপ্রিয় ঘর, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘরের আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত জামাত ইসলামের আমাদের উপজেলার সম্মানিত আমির আলেমে দ্বীন জনাব আলহাজ মাওলানা ইসহাক মিয়া, উপস্থিত এই মসজিদের সম্মানিত মোতাওয়াল্লি খাদেম আমার শ্রদ্ধেয় মুরব্বী, যিনি অত্যন্ত আবেগঘন কথা বলেছেন, আমার পিতৃ সমতুল্য, আমাদের সম্মানিত অত্র ওয়ার্ডের মেম্বার এবং অন্যান্য সম্মানিত সুধীমণ্ডলী, ওলামায়ে কেরাম, শিক্ষকবৃন্দ, আমার এই এলাকার প্রাণপ্রিয় তরুণ যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কালাই ইউনিয়নের পূর্ব চরকালাইয়া আজকের এই বাইতুন্নুর জামে মসজিদ উদ্বোধনী অনুষ্ঠানে সম্পৃক্ত হতে পেরে আমি মহান আল্লাহর দরবারে আমরা সবাই সিজদাবনত চিত্তে মস্তক অবনত করে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
মসজিদ আল্লাহর ঘর, এই ঘরের খেদমত করতে পারাটা আল্লাহর বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতে আমাদেরকে যে আল্লাহ সম্পৃক্ত করেছেন, আমরা যেন আমাদের সবটুকু প্রচেষ্টা দিয়ে এই মসজিদের সাথে সম্পৃক্ত থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে মসজিদমুখী একটা সমাজ ব্যবস্থা পরিপূর্ণভাবে পুনর্গঠন করে কাল কিয়ামতের দিন যেন আমরা নাজাতের উসিলা হিসেবে মসজিদকে পাই এবং আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের জন্য কবুল করেন। আমরা সবাই বলি আমিন। সম্মানিত সুধীমণ্ডলী, আমার তরুণ যুবক ভাইয়েরা, আমার সম্মানিত এলাকাবাসী, বাউফল উপজেলা আমাদের প্রাণপ্রিয় উপজেলা। এই উপজেলার সর্বস্তরের সব কাঠামোর স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ এবং এমনকি ভিন্ন ধর্মাবলম্বীদের যে বিভিন্ন উপাসনালয় আছে, আমরা সেগুলোতেও নজর রাখার চেষ্টা করি। কারণ মুসলিম হিসাবে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় এই সবগুলোকেই আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিতে হবে। মসজিদের এই কাজ আমাদের করতে পারাটা আমাদের জন্য সৌভাগ্যের, আমাদের জন্য বড় নিয়ামতের। আল্লাহ তাআলা এই নিয়ামতে আমাদেরকে সম্পৃক্ত করেছেন। যারা ইতিমধ্যে এই কাজ অংশগ্রহণ করে এ পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন, আমরা তাদের জন্য বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদের এই উদ্যোগকে আপনি দুনিয়ার কল্যাণ পরকালীন মুক্তির জন্য কবুল করেন। এবং যে কাজটুকু বাকি আছে বা যে কাজটুকু আমাদের করতে হবে, আমরা আজকে শুরু করলাম। আজকে এই শুরুটুকু যেন আল্লাহ তাআলা বরকতপূর্ণভাবে কবুল করে সমস্ত বালা মুসিবত, সীমাবদ্ধতা, আমাদের যা দুর্বলতা আছে, আমাদের যা অক্ষমতা আছে, সব অক্ষমতা দুর্বলতা দূর করে দিয়ে আমরা যেন মুক্ত হস্তে এটার সাথে সম্পৃক্ত থেকে মসজিদের বাকি কাজ দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করতে পারি। আমি আপনাদের পাশে থেকে আপনাদের সব ধরনের সহযোগিতায় একজন আল্লাহর গোলাম হিসাবে, আপনাদের একজন ভাই হিসাবে সব ধরনের সহযোগিতায় আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা মসজিদের সাথে যেমন সম্পৃক্ত থাকব, আমরা মসজিদমুখী একটা সমাজ বিনির্মাণের জন্য আমরা সম্পৃক্ত থাকব। কারণ আমরা বলছি যে আমাদের মসজিদ শুধুমাত্র নামাজ পড়ার, মসজিদ শুধুমাত্র ইবাদতখানা হবে না, মসজিদ হবে এই সমাজ, এই রাষ্ট্র, এলাকা পরিচালনার কেন্দ্রবিন্দু। মসজিদ থেকে যেমন নামাজ আদায় হবে, মসজিদ থেকে এলাকার সমস্যা সমাধানেরও একটা জায়গা এখান থেকে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববী ছিল নামাজেরও জায়গা, মসজিদে নববী ছিল মদিনা রাষ্ট্র পরিচালনারও সংসদ ভবন। মদিনা রাষ্ট্র পরিচালনার গণভবন ছিল মসজিদে নববী, মদিনা রাষ্ট্র পরিচালনার বঙ্গভবন ছিল মসজিদে নববী। আমরা চাই আমাদের সমাজ ক্লাবমুখী না হয়ে, আমাদের সমাজ বিভিন্ন অফিসমুখী না হয়ে, বাজারমুখী না হয়ে, আমাদের সমাজ যতক্ষণ পর্যন্ত মসজিদমুখী না হবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ শান্তি, নিরাপদ বাউফল আমরা তৈরি করতে পারবো না।
আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এরকম মসজিদমুখী একটা সমাজ বিনির্মাণের জন্য এবং মসজিদ কেন্দ্রিক সমাজ পরিচালনার জন্য, যেই মসজিদ থেকে আমাদের সন্তানেরা সকাল থেকে শুরু করে কোরআন শিখবে, যেই মসজিদ থেকে সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত সমাজের বিভিন্ন কার্যক্রম পরিচালনার সমস্যার সমাধান এখান থেকে হবে, আবার দুপুর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন সামাজিক কার্যক্রম পরিচালনার কেন্দ্রবিন্দু মসজিদ হবে, আবার সন্ধ্যা থেকে শুরু করে রাত পর্যন্ত যতক্ষণ প্রয়োজন ততক্ষণ সমাজের বিভিন্ন দুঃখ দুর্দশা, মানুষের অভাব অভিযোগ, এগুলো নিরসনের জন্য এই মসজিদ থেকে যতক্ষণ কার্যক্রম পরিচালিত হবে তখনই আমাদের এলাকাকে আল্লাহ তাআলা বরকত দিয়ে পরিপূর্ণ করে দেবেন। আমার সম্মানিত এলাকাবাসী, সেজন্য মসজিদকে আমাদের সমাজ পরিচালনার কেন্দ্রবিন্দুতে পরিণত করতে হবে। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি কাজ করতে চায়, আমরা কি সবাই রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সবাই রাজি আছি। আমরা কি মসজিদমুখী সমাজ কায়েম করব? সম্মানিত ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, আমাদের শ্রদ্ধেয় মুরব্বীরা যদি এত আগ্রহ, এত উচ্ছ্বাস, এত আনন্দ, এত সুক্রিয়া তারা প্রকাশ করে, আমার তরুণ যুবকেরা নিশ্চয়ই তার চেয়ে কয়েক শত গুণ এগিয়ে গিয়ে আমরা আমাদের এলাকাকে আল্লাহর জমিনের জন্য, আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য আমরা এটাকে কবুল করবো ইনশাআল্লাহ। আমরা সেজন্য 2024 সালের 5ই আগস্ট জুলাই আগস্টের গণ অভ্যুত্থান আমাদের তরুণের এগিয়েছিল, আমাদের যুবকের এগিয়েছিল। আমি তাদের কাছে জানতে চাই, আগামী দিনে আমাদের এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যদি আবার আমাদের আরেকবার আমাদের জীবন বাজিয়ে রাখতে হয়, আমাদের হাত হারাতে হয়, আমাদের চোখ হারাতে হয়, আমাদের রক্ত দিতে হয়, ঘাম দিতে হয়, আমাদের যদি দিনরাত পরিশ্রম করতে হয়, আমাদের ঘরে ঘরে গিয়ে যদি দুর্গ গড়ে তুলতে হয়, প্রত্যেকটা ভোট কেন্দ্র পাহারাদারি করার জন্য দিন রাত যদি আমাদেরকে পরিশ্রম করতে হয়, তার জন্য কি আমরা রাজি থাকবো ইনশাআল্লাহ? কারণ আমরা বহু রক্ত এবং জীবনের বিনিময়ে আমাদের এই প্রিয় বাংলাদেশকে নতুন করে আবার পেয়েছি। সুতরাং আমরা আর কোনো টালবাহানার মাধ্যমে এই রক্তের সাথে আমরা কাউকে বেইমানি করতে দেব না। শহীদদের সাথে আর কাউকে বেইমানি করতে দেওয়া হবে না। আমাদের হাত হারা, পঙ্গু হওয়া, চোখ হারা ভাইদের সাথে, বোনদের সাথে আর কাউকে প্রতারণা করতে দেওয়া হবে না। আমরা আমাদের ভাইদের রক্তের বিনিময়ে এই সুন্দর বাউফল আমরা গড়ব, আমাদের কালাইয়াকে গড়ব। কালাইয়া অবহিত ছিল, কালাইয়া অবহেলিত একটা বঞ্চিত এলাকা ছিল, এটা একটা ব্যক্তিগত পারিবারিক ইউনিয়নে পরিণত করা হয়েছিল। আমরা এই ইউনিয়নকে আজকে থেকে জনগণের মালিকানায় আজকে থেকে এটা আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমরা বাউফল আর কোন ব্যক্তি মালিকানা দলের কাছে লিজ দেব না। এই বাউফল হবে 4.5 লক্ষ মানুষের বাউফল। এই বাংলাদেশ হবে 18 কোটি জনগণের বাংলাদেশ। আর যারা জনগণের নেতা, জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হবেন, তারা কেউ মালিক হবেন না, তারা হবেন সেবক। আগামী দিনে আমি বলেছি বাউফলে কোনো এমপি হবেন না, বাউফলে এমপি হবে 4.5 লক্ষ মানুষ। আর যিনি জনগণের ভোটে এমপি হবেন তিনি হবেন ওই 4 লক্ষ মানুষের একজন সেবক মাত্র, একজন খাদেম মাত্র। আগামী দিনের বাংলাদেশ যদি জামাত ইসলামী সেবকদের দ্বারা পরিচালিত করে, খাদেমদের দ্বারা পরিচালিত করে, আপনারা কি খাদেম এবং সেবক চান নাকি মালিকের মতো এমপি চান? বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই খাদেম এবং সেবক দিয়ে বাউফল সহ গোটা বাংলাদেশ পরিচালনার জন্য আমরা কাজ করতে চাই। সেক্ষেত্রে আমার প্রিয় কালাইয়ার একেবারে নদী বিধৌত, তেঁতুলিয়ার নদী বিধৌত এই এলাকা, পূর্ব চরকালাইয়ার এই অঞ্চলের বাইতুল নূর মসজিদ হবে আমাদের প্রাণ কেন্দ্র ইনশাআল্লাহ। আমাদের শক্তির উৎস হবে এই মসজিদ, আমাদের ইমানের বলে বলিয়ানের জায়গা হবে এই মসজিদ, আমাদের সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করার জায়গা হবে এই মসজিদ, চাঁদাবাজের বিরুদ্ধে লড়াইয়ের জায়গা হবে এই মসজিদ। আমাদের তরমুজ ব্যবসায়ীদের আর নির্যাতন করতে দেওয়া হবে না, আমাদের জেলেদের উপর আর কমিশন আরোপ করতে দেওয়া হবে না, আমাদের চোরের ধান কাটার সময় আর কাউকে সেখানে ভাগ বসাতে দেওয়া হবে না। মসজিদ হবে প্রতিরোধ কেন্দ্র, কারণ এই মসজিদে যে মুসল্লিরা নামাজ পড়ে, সেই মুসল্লিরা যায় আল্লাহর কাছে মাথা নত করে। যে আল্লাহ, যে মস্তক, যে কপাল আল্লাহর কাছে নত হয়, দুনিয়ার আর কোন অন্যায়ের কাছে ওই মাথা, ওই মস্তক, ওই কপাল নত হতে পারে না। সুতরাং এই মসজিদ, এখান থেকে আমাদের তরুণ যুবকেরা যে আল্লাহর কাছে মাথা নত করবে, এই মাথার কোন চাঁদাবাজের কাছে নত করবে না, কোন ভোট ডাকাতের কাছে নত করবে না, কোন দখলদারের কাছে মাথা নত করবে না। সেজন্য যেন আল্লাহ তাআলা এই মসজিদকে কবুল করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে এই মসজিদের কাজে আমরা সম্মিলিতভাবে সবাই কাঁধে কাঁধ মিলে এই মসজিদের জন্য যেমন দল মত নির্বিশেষে আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা আমাদের প্রিয় বাউফলকে, প্রিয় বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাই আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি ক্ষুদ্র মানুষ, গুনাহগার মানুষ, আপনাদের জন্য দোয়া করি। আমি এলাকায় এসেছি, আপনারা আনন্দিত হয়েছেন, আমার জন্য সৌভাগ্যের। আমি এলাকায় শুধু আসতে চাই না, আমি তো আপনাদের এলাকার মানুষ, আমি এলাকায় আসবো না শুধু, আপনারা বলবেন মাঝে মধ্যে এলাকায় আসবেন না, এলাকায় থাকবেন, মাঝে মধ্যে এখান থেকে যাবেন ইনশাল্লাহ। বাউফলে আমরা সেটাই করব, মাঝে মধ্যে এখানে আসবো না, আমরা থাকবো এলাকায়, মাঝে মধ্যে বাইরে যাব। দেশ জাতির প্রয়োজন আমরা বাইরে কাজ করব। কেউ কেউ আপনাদের কানের মধ্যে কথা হয়তো বলে, কয় যে অমুক তো অনেক বড় নেতা, উনি ঢাকায় থাকবেন, জাতীয় রাষ্ট্র পরিচালনা করবেন, জাতীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন, আপনাদের খোঁজ রাখবেন না। আরে ভাই, যিনি নদীতে সাঁতার কাটতে জানেন তার খালে সাঁতার কাটতে অসুবিধা আছে?
যিনি নদীর উত্তাল তরঙ্গমালা মোকাবেলা করতে পারেন, তিনি খালকে ভয় পাবেন? এই কথা যারা বলেন মূলত আমাদের সাথে তারা প্রতারণা করতে চান। এই প্রতারণা করতে দেওয়া হবে না। সেজন্য আমরা মাঝে মধ্যে বাউফল আসি না, আমরা বাউফলের নাগরিক, আমরা এই কালায়ার নাগরিক, আমরা এখানকার মাটি মানুষের, আপনাদের সন্তান, আপনাদের ভাই, এখানকার জনগণের দুঃখ দুর্দশা, ভালোবাসা, শান্তি অশান্তি সবকিছু কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ জামাত ইসলামী।
একটু দোয়া করে দেন হুজুর, একটু দোয়া করে দেন, ইসহাক ভাই একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ মসজিদ কবুল, আল্লাহ মাসুদ সাহেব আমি কবুল করেন মাওলা, মাওলা মাসুদ সাহেবের হাতে সমুদায় করলাম আল্লাহ,
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا كفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহ তার উসিলাতে মসজিদ কবুল করেন আল্লাহ, আল্লাহ
আল্লাহুম্মা আমিন,
ইয়া রব্বুল আলামিন, মহিয়ান গরিয়ান, সর্বশক্তিমান দাতা, দয়ালু মেহেরবান রব্বুল আলামিন, দয়া করে আজকে যে মসজিদের ব্যাপারে রব্বুল আলামিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই মসজিদখানা আপনি কবুল করে নিন।
আল্লাহ আমি কবুল করেন আল্লাহ, আল্লাহ আমি কবুল করেন আল্লাহ,
আল মসজিদু বাইতুল্লাহ, আপনার ঘর, মসজিদ আপনার ঘর। আল মাদ্রাসাতি বাইতি, মাদ্রাসা হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর।
আল্লাহ
আমরা রব্বুল আলামিন আপনার ঘরটা যেন সুন্দর এবং সাবলীল হয়, এই জন্য আমরা সবাই তার সহযোগিতা করব ইনশাআল্লাহ।
আল্লাহ মাসুদ সাহেবের উসিলাতে করতে পারি আল্লাহ তৌফিক দিন মাওলা, এনে খায় দারাজ করেন আল্লাহ, আল্লাহ
রব্বুল আলামিন এই মসজিদ হবে আমাদের প্রাণ কেন্দ্র। এখান থেকেই রব্বুল আলামিন এই কালাইয়াতে সব কিছু ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ।
আল্লাহ
রব্বুল আলামিন আমাদেরকে আপনি কবুল করুন, মসজিদকে কবুল করুন।
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন এই মসজিদের এরিয়ায় যারা ইন্তেকাল করেছে রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন।
আল্লাহ আল্লাহ। পরে কথা কই বাবা, মাসুদ সাহেব আইসে আমাকে এখানে বাবা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
আল্লাহ কবর আযাব মাফ করে দেন। আমাদের মুরব্বী যারা দুনিয়া থেকে বিদায় নিছে তাদের কবর আযাব মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন,
যারা বেঁচে আছে তাদের হায়াতে তৈয়বা দান করেন, আমাদেরকেও হাতে তৈয়বা দান করেন, আমাদেরকে সৎ পথে চলার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ আমি হাতে সমুদ্র করলাম আল্লাহ, আল্লাহ
আল্লাহ আপনি যে পথে চললে আমরা খুশি এবং রাজি, সেই পথে চলার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আপনার উপরই সকল আমরা সবর্দ হইলাম, সবর্দ করলাম। রব্বুল আলামিন আমাদেরকে আপনি কবুল করেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ আল্লাহুম্মা আমিন।
এখানে যুবক বৃদ্ধ যারা আছে সবাইকে আপনি কবুল দিনের জন্য
মাসুদ সাহেব আমি কবুল করেন মাওলা, অনেক কুদরতি হাতে করে সমুদ্র করলাম আল্লাহ,
আল্লাহুম্মা আমিন।
কবুল করেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল
আল্লাহ
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন। রব্বুল আলামিন পরিশেষে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদের ভবিষ্যৎ কামনা করছি।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ সমুদ্র করলাম আল্লাহ, আল্লাহুম্মা আমিন,
এদেশের মানুষের মহাব্বত যে তিনি পায় সেই ব্যবস্থাটা আপনি করে দেন। আমরা ডাক্তার শফিকুল ইসলাম মাসুদকে এদেশের আমাদের নেতা হিসাবে আমরা পেতে চাই, আপনি কবুল করেন।
আল্লাহ কবুল করেন আল্লাহ, আমি কবুল করেন আল্লাহ, কামা রব্বায়ানি
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাবা মাগরিব ভেঙে পড়বে।
হ্যাঁ, আজান তো হয়ে, আজানের টাইম হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ।